ভুলেও ওষুধের খোলা ফেলবেন না। এই ওষুধের খোলা দিয়ে আপনার বাড়ির যে এমন উপকারী কাজ করা যায় যেটা আপনি জানলে অবাক হবেন। আপনি হাজার হাজার টাকা বাঁচিয়ে ফেলতে পারবেন এই ওষুধের খোলা দিয়ে, এবং ভিডিওটি দেখে আমাকে ধন্যবাদ দিতে চাইবেন। প্রথমে কয়েকটি ওষুধের খোলা নিয়ে নেবেন, আর এরপরে উপরে ছালটা উঠিয়ে এভাবে করে আবার যেরকম ওষুধ থাকে সেরকম পর্যায় করে নিতে হবে। এরপরে নিতে হবে একটা কাঁচি, গোল করে সাইডের অংশটা কেটে ফেলে দিতে হবে। এই যে দেখুন, এইভাবে করবেন, খুব সাবধানতার সাথে এইভাবে করে সবগুলো কেটে নিতে হবে। মনে রাখবেন, ওষুধের খোলার পাশে যেন বাড়তি অংশ না থাকে, তাহলে কিন্তু যেটা করতে চাচ্ছি সেটা একদমই হবে না, নষ্ট হয়ে যাবে। এই দেখুন, আমাদের এখানে কতগুলো হয়েছে, আমাদের এগুলোতেই হয়ে যাবে। এখন একটা কাগজে আমি মার্কার দিয়ে দাগ দিয়ে নিয়েছি ঠিক এরকম করে। এখন একটা ব্লেডের সাহায্যে ভিতরের অংশটা কেটে নিচ্ছি। ভাবছেন কি তৈরি করছি, এটা অনেক বড় গুরুত্বপূর্ণ জিনিস তৈরি হচ্ছে, যেটা আপনার অনেক কাজে দিবে। এরপরে একটা আটা নিন, এই আটা আপনি যে কোনো দোকানে পেয়ে যাবেন। নিয়ে আবারও কাগজ কেটে, এই যে একটা কাগজ কেটে রেখেছিলাম সেটা তিন অংশে দিবেন। মনে রাখবেন তিন অংশেই কিন্তু দিতে হবে, উপরের অংশ বাদে তিন অংশ এভাবে ছোট করে কাগজ কেটে আটা দিয়ে লাগিয়ে দিবেন। কিছুক্ষণ রেখে দিবেন, দিলে এটা এঁটে যাবে। এটা এতটাই উপকারী যে আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। এখন একটা কাগজ নিয়ে খুব ভালো করে রং করে নিতে হবে। ব্রাশের সাহায্যে করে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো কালারের রং করে নিতে পারেন। আর এরপরে একই রকম সাইজের কাগজে আবার দিয়ে দিচ্ছি আঠা। একই আটা দিয়ে উপরে সেই রং করে রাখা কাগজটা বসিয়ে দিলাম। এখন আমরা এভাবে করে একটা দুই কোনা কাগজ কেটে নিয়েছি আর টেপ লাগিয়ে দিয়ে দিয়েছি। দেখুন হয়ে গেছে। এখন শুধু আমার রংটা শুকিয়ে গেলে উপরে এভাবে করে আটা লাগিয়ে ওষুধের খোলাটা বসিয়ে দিতে হবে। আপনারা চাইলে এখানে ওষুধের খোলাটাও রং করে নিতে পারেন। দেখছেন কত সুন্দর একটা উপকারী জিনিস তৈরি হয়েছে, যেটা আমরা কি তৈরি করলাম, এটা আমরা তৈরি করলাম ফটো ফ্রেম। এর ভিতরে আপনাদের বিভিন্ন স্মৃতিসমূহের ছবি আপনারা এর ভিতরে ঢুকিয়ে ঘরের এক কোণে রেখে দিতে পারেন। এটা আপনার ঘরকে সৌন্দর্য বাড়িয়ে তুলবে। বাড়িতেই যখন এত সুন্দর ফটো ফ্রেম তৈরি করা যায় তখন আর হাজার হাজার টাকা দিয়ে দোকান থেকে কেন কিনবেন? ভিডিওটি সবার কাজে আসতে পারে, তাই দ্রুত শেয়ার করে দিন। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। এরকম তথ্যবহুল ভিডিও পেতে চিলিফুড হাউসকে ফলো করে রাখুন। ধন্যবাদ।